চোখে ব্যবহৃত সুরমা খোদার তাজাল্লি দ্বারা পুড়ে যাওয়া তুর পাহাড়ের মাটি মনে করা ভুল। এক চিরুনি দ্বারা দুজনের চুল আঁচড়ালেই ঝগড়া লাগবে মনে করা ভুল। হাতের তালু চুলকালেই টাকা আসবে মনে করা ভুল। কারো গায়ে হাত পাখার আঘাত লাগলে পাখাটাকে জমিতে হালকা একটা বাড়ি মারা ভুল। কারো আলোচনা চলতেই সে এসে গেল, তার হায়াত লম্বা মনে করা ভুল। হস্তরেখা গণনার উপর বিশ্বাস রাখা ভুল। সফরে যাওয়ার সময় এক গ্লাস দুধ পান করতে হবে মনে করা ভুল। সকালে কাউকে কিছু দিতে হলে ঘর ঝাড়ু দিতে হবে মনে করা ভুল। রাতের বেলায় ঝাড়ু দেওয়া, আয়না দেখা ভালো নয় মনে করা ভুল। ঝাড়ুর আগা শরীর লাগলে সামান্য ভেঙে দেওয়া ভুল। রাতের বেলায় জুটা পানি ফেলতে পারবে না মনে করা ভুল। রাতের বেলায় কাউকে কোনো কিছু ধার দিতে পারবে না মনে করা ভুল। দোকান খুলতে বাকি বিক্রি করলে সারাদিন ব্যবসা খারাপ হবে মনে করা ভুল। খানা খাওয়ার সময় ফকিরকে ভিক্ষা দেওয়া যাবে না মনে করা ভুল। যাত্রাকালে পেছন থেকে ডাকলে যাত্রা অশুভ হবে মনে করা ভুল। অকাল মৃত্যু বলা, শনির দশায় পেয়েছে বলা ভুল। কাক ডাকলে কারো বিপদ আসবে মনে করা ভুল। বদনজর থেকে বাঁচার জন্য কপালে কাজলের টিপ লাগানো বা কালো সুতা বাঁধা ভুল। সকালে খালি কলসি দেখা খারাপ মনে করা ভুল। পৃথিবী ষাঁড়ের শিংয়ের উপর আছে, ষাঁড় শিং নাড়লে ভূমিকম্প হয় মনে করা ভুল। এপ্রিল ফুল পালন করা ভুল। মুখে বা শরীরে দুর্গন্ধ নিয়ে মসজিদে যাওয়া ভুল। কারো হাত ব্যস্ত থাকা অবস্থায় তার হাতে মুসাফা করার জন্য মরিয়া হয়ে ওঠা ভুল। কারো কাছে ফোন করলে তার অনুমতি ছাড়া দীর্ঘ আলাপ করা ভুল। মেজবানের জন্য মেজবানের কাছে এমন জিনিস চাওয়া ভুল যেটা সেই সময় দেওয়া খুবই কষ্টকর। কারো সামনে নাক, কান বা দাঁত পরিষ্কার করা বা খিলাল করা ভুল।